বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তার মধ্যে সর্বোচ্চ সর্বশ্রেষ্ঠ যে উৎসব দুর্গাপুজো। কিন্তু কথা হচ্ছে, মহালয়ার আগে কিন্তু পশ্চিমবঙ্গতে আমাদের দেবীপক্ষের সূচনা শুরু হয়ে গেছে। এই দেবীপক্ষ সূচনা শুরু হয়ে যাওয়ার কথা কেন বলেছি যে কিছুদিন আগে, বিগত কয়েকদিন আগে আমাদের আর কে RK kar college যে মেডিকেল হসপিটাল, একজন মহিলার ডক্টর মৌমিতা দেবনাথ, উনি নাইট ডিউটিতে ছিলেন এবং কয়েকজন লোক মিলে ওনাকে ধর্ষণ করে মার্ডার করেছেন। এর জন্য সমস্ত মহিলা একজোট হয়ে মোমবাতি জ্বালিয়ে রাস্তা মিছিল করেছেন। এক কথায় ব্ল্যাক ডে বা কালো দিবস পালন করতেছে। ওনারা চায় যে মৌমিতার মতন একজন সাধারণ মেয়ে ডক্টর, তাকে ভগবানের পরের স্থান আমরা ডক্টরদেরকে মানি, ওনার ধর্ষণ হয়েছে, তাহলে পশ্চিমবঙ্গে মেয়েদের সুরক্ষিত কোথায়? পশ্চিমবঙ্গে লক্ষ্মী ভাণ্ডার সুরক্ষিত থাকলে কিন্তু লক্ষ্মীরা কিন্তু বর্তমান পরিস্থিতিতে কিন্তু সুরক্ষিত নয়। কিন্তু মৌমিতা দেবনাথ মৃত্যু হওয়ার পর তার পরিবার আর্তনাদে ভেসে উঠেছে এবং হাহাকার পড়ে গেছে পশ্চিমবাংলার প্রত্যেকটা মেয়েদের মধ্যে একটা ভয় তৈরি হয়ে গেছে। সেখানে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি কি বলছেন যে তাদের পরিবারকে দশ লক্ষ টাকা দেওয়া হবে এবং মৌমিতা দেবনাথের নামে যদি কিছু করতে যাও তো করতে পারবে। তা সেক্ষেত্রে আমার একটাই কথা যে এরপর হয়তো আবার একটা রেপ হবে, তার বাড়িতে কি আবার সেই দশ লক্ষ টাকা দিবে বা টেচু কি বানানো হবে তার নামে? এরকম যদি একটার পর একটা এরপর রেপ ঘটতেই থাকে তাহলে পশ্চিমবঙ্গে একসময় টেচুতে পরিণত হয়ে যাবে এবং বাড়িতে দশ লক্ষ টাকা দশ লক্ষ টাকা বাড়ি পিছু পেয়ে যাবে। দশ লক্ষ টাকাটা বড় ফ্যাক্ট নয়, ফ্যাক্ট হচ্ছে যে অপরাধীরা এখনও কেন এতদিন জেলের হাঁড়ি না টানছে কেন? এবং সেক্ষেত্রে সৌরভ গাঙ্গুলি সৌরভ গাঙ্গুলি বলেছে যে একটা অ্যাক্সিডেন্ট দ্বারা কখনো বিচার করা ঠিক না। বলছি একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ঠিক আছে আজকে, কিন্তু দিনের পর দিন যখন এই রেপ জিনিসটা ঘটতে থাকবে তখন কি হবে পশ্চিমবাংলার বুকেতে? মেয়েদের স্থান কোথায় হয়ে যাবে? মেয়েরা তখন রাস্তাঘাটে যাওয়া, ঘোরাঘুরি, বেড়ানো সমস্ত কিছু বন্ধ করে দিবে। এবং এর পক্ষে বিপক্ষে আপনারাই মতামত জানান। আমি তো একটা ছোট্ট জাস্ট ভিডিও আকারে আপনাদের বললাম যে যা হয়েছে সত্যি একটা অন্যায় হয়ে গেছে। কিন্তু মৌমিতা দেবনাথের মৃত্যুর পরে কিন্তু একটা জিনিস তৈরি হয়ে গেছে, যাতে একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি যে পুলিশরা ব্যারিকেড কেন ঘেরে? পুলিশরা ব্যারিকেড তার জন্য ঘেরে যে কিছুদিন আগে বা একদিন আগে ওখানে কোনো কিছু একটা অ্যাক্সিডেন্ট জাতীয় কিছু হয়ে গেছে বা কোনো কিছু নোংরা রকম কাজ হয়েছে, যার জন্য পুলিশরা ব্যারিকেড ঘিরে দেয়। তেমনি ঠিক মৌমিতা দি মৃত্যুর পরে বা মৌমিতার মৃত্যুর পর কিন্তু মেয়েদের প্রতি একটা ব্যারিকেড ঘিরে দেওয়া হয়ে গেছে।
পুলিশের একটা ব্যারিকেড ঘিরে দেওয়া হয়ে গেছে এবং ওইখান থেকে একটা ছোট্ট কষ্ট যে এরপরে নারী সুরক্ষিত থাকবে কি না থাকবে সেই নিয়ে একটা পশ্চিমবাংলার বুকেতে এবং আমাদের স্বাধীন ভারতের বুকেতে একটা প্রশ্ন রয়ে যাচ্ছে বারবার। এবং আমি চাই যে এই আসামি যেন কঠোর শাস্তি হয়, ফাঁসি বা আদার্স অন্য কিছু শাস্তি দিলে হয়তো সে বুঝতে পারবে না যে শাস্তির মাহাত্ম্যটা কী। এমন একটা শাস্তি দেওয়া হোক যাতে বাঁচতে থাকতে থাকতে বোঝে যে যে আমি জীবনে কত বড় একটা ভুল করেছি না করেছি। এই বলে আজকে আমার এই ছোট্ট একটা ভিডিও এখানে শেষ করলাম। যদি কিছু ভুল বলে থাকি আপনারা বলবেন যে ভাই তোমার কথা ভুল, আর যদি কথার মধ্যে যুক্তি থাকে তাহলে বলবেন হ্যাঁ ভাই তোমার কথার মধ্যে যুক্তি রয়েছে। আর যদি ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকে গরিবের ছেলের পাশে থাকো এবং একটু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, আপনার দিনটি শুভ যাক এই বলে আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম।